এখানে উপস্থিত সকল শিক্ষার্থী এবং অভিভাবক সবাইকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে দুই একটি কথা বলছি। আসলে বক্তব্য সেভাবে রাখতে পারি না, আমি লেখালেখি করি আর আঁকা আঁকি করি, কিন্তু আমাদের সৌভাগ্য, আমার সৌভাগ্য যে আজকে সৈকতদা, আমাদের সবার প্রিয় বিল্টুদা আমাদের আজকে এমন সুন্দর একটি অনুষ্ঠান করছে। আমাদের গ্রামে রঘুনাথপুর লালন মেলা হয়, এবছর তার ছাত্রছাত্রীদের নিয়ে গিয়েছিল এবং লাইভ ক্যানভাস পেন্টিং করেছিল, অসাধারণ, সেগুলো সবাই দেখেছে নেটের মাধ্যমে। আমি দীর্ঘদিন আঁকার সঙ্গে যুক্ত রয়েছি, আমারও একটা আঁকার স্কুল রয়েছে, সেই সুবাদেই সৈকতদার সঙ্গে পরিচয় সেই দু হাজার সাত সাল থেকে। আমার স্কুল যখন চালু হয় তখন থেকেই দাদার সঙ্গে পরিচয় এবং আজ পর্যন্ত রয়েছে। এবং আগামী যতদিন আমরা থাকবো একসঙ্গে কোলাবরেট করে আমরা সংস্কৃতিটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব উচ্চ মার্গে। শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং শিক্ষা, এইগুলো আমাদের বেঁচে থাকার রসদ। সবাই হয়তো চাকরিজীবী হবে না, কিন্তু এই আর্ট বা এই শিল্পকলা, নাচ, গান, আবৃত্তি, এইগুলো নিয়েও যে ফিউচার করা যায়, অনেক বড় জায়গায় যাওয়া যায়, আমরা তা দেখতে পারি। আমাদের চারিপাশে অনেক মানুষ রয়েছে, কেউ চিত্রশিল্পী, কেউ সঙ্গীত শিল্পী, কেউ অভিনেতা, অভিনেত্রী। তো আসলে এই সংস্কৃতির মাধ্যমেই আমরা চেষ্টা করি যে যাদের মধ্যে যে প্রতিভাটা রয়েছে সেই প্রতিভাটাকে আরেকটু এগিয়ে নেওয়ার জন্য। আসলে এই যে আঁকা, নাচ, গান, আবৃত্তি, এগুলো জন্মগত, এগুলো কিন্তু আসলে তাকে শিখতে দিলাম শিখলো এরকম করে হয় না, তাদের মধ্যে থাকে। সেটাকে আমরা যেটা করতে পারি, আমরা অ্যাজ এ টিচার আমরা তাকে গাইড করতে পারি। আমরা আসলে গাইড গাইড হিসাবে তাদেরকে রং তুলির যে গ্রামার, সেই গ্রামারটা হয়তো শেখাতে পারি। একটা চিত্রশিল্পী তার মনের অবলীলায় সেই ছবিগুলো আঁকে বা কবিতা লেখে বা নাচ করে, জন্ম প্রতিভা, সেই জন্ম প্রতিভাটাকে আমরা জাস্ট একটু গ্রামাটিক্যালভাবে তাদেরকে দেখিয়ে দিতে পারি। আর তার যে শিল্পকলা, তার নিষ্ঠা এবং তার শ্রদ্ধা থেকে, ভালোবাসা থেকে সে একদিন অনেক বড় উচ্চ মার্গে যায়। সেটা ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবীর নানা প্রান্তে তাদের ছবি প্রদর্শিত হয়, তাদের সিনেমা দেখানো হয়, তাদের গান শোনা হয়।
তো এই সংস্কৃতির সঙ্গে রয়েছি এবং আপনারা যারা অভিভাবক রয়েছেন তাদেরকে বিশেষ করে বলবো, আমি দেখেছি যে পড়াশোনার চাপে অনেকেই আঁকা ছেড়ে যায়, নাচ ছেড়ে দেয়, কিন্তু আমি বলবো যে আঁকার সঙ্গে, নাচের সঙ্গে, পড়াশোনার সঙ্গে এটা যদি কেউ চায় প্যারালালি করা যায়, টাইম ম্যানেজমেন্ট করে সেটা করা যায়। তো বলবো আপনাদের পড়াশোনার সঙ্গে নাচ, গান, আবৃত্তি এইগুলোও যেন তারা চর্চা করে, তাদেরকে সেটা থেকে বিরত করবেন না বা ছাড়িয়ে দেবেন না। আমি নিজে আঁকা শেখাই, আমি দেখেছি যে এক একজনের চারটে পাঁচটা করে মাস্টার সেভেন এইটে পড়ে। এই যে পড়াশোনার চাপে তারা এই আঁকাটাকে ছেড়ে দেয় বা নাচটাকে ছেড়ে দেয়। তো আমার একটাই বলার যে এই সংস্কৃতির সঙ্গে যারা থাকে তারা কিন্তু অনেক বড় জায়গায় তারা যায়।